শাহিন, এ শাহিন রে, এই দে এই কিলার মিনা রে, হাই স্কুলে থাকতে হাই স্কুলে থাকতে উবালা খালি বইদেশে গেছে এই কিলার মিনা।
আচ্ছা না, হ্যাঁ মনে হয় এই চোখে চাইলে লঙ্গ প্রেমে পড়ে যায়, আর যদি একটা চশমা পড়ি চোখে তে মনে হয় আমি হিরো আলমের চাচা।
শাহিন, শাহিন না, তোর চোখে প্রেম না, তোর চোখে খালি বয় আর বয়। মার চোখ দিয়ে যে সেদিনকে চাইছিলাম আর বিলের মিহি, এই বিলাইটা মরে গেছে গা।
এই দিন ফাপা দোকানে গেছি চা খাইতাম, আমার এদিকে চুল হয়ে নিবে গেছে, তো হইলে তো আজ কথা তোর কথা মিল হয়ে গেল।
হাফ দোকানে যাস তোরে খালি ইয়ার চা খিলাবার গেলে তোর চুলা নিবে জায়গা। আজকে তোর আমি আবুলের দোকানে চা খিলামু, দিয়ে আজকে চুলা কিবে নিবে। আ যাই, ওই কই গেলি তুই?
যাহা যাহা বলে দোকানে যাবো, দূর কানা করে কানা কানা পড়ে গেছে, তা বলে দোকানে কেমনে চা খাবে? হা বলে দোকানে গেলে তো আমার দিকে চুলা নিবে যাইব, নিবে যাইব।
এ বেটা ধর, কই তুই ধর।
কই যাই তুই দিকে গেছো কা? হই বড়া কানা করে কানা লয়ে জ্বালা মেজা পড়ছি।
হাই হাসছে রে, আমি
এই কানা করতে পাইছিলাম, কানা লই আইলাম, ওটা কানা তো এবারে দরকার ছিল
আল্লাহ আমারে কানা করছে, এটা কি আমার দোষ? হ্যাঁ, আমি একটা কানা মানুষ, তোর বুগলে আইসি কইছি যে আমি চা আমার আমার পকেট থেকে তোর আমি চা খিলামু, তে আমার বালা মতো দেখে না যাবি না তুই?
তোর না। তে চল আগাই চা খাই গে, হাবুলে দোকানে যাই।
বেটা চা খাওয়ার মুডটাই নষ্ট।
আমি তোর রানী রে, তুই আমার জ্বালা রে। হাই শাহিন দাঁড়া, কি তোর সমস্যাটা কি? তোর এত কিছু বলার পরে তুই আমার ফিজারে রাখছিস কেন? তুই তো আমার পাত্তাই দেস না, কইরা রাখছিস ফিজারে। এই দেখ, আমি এখন তোর প্রেমে মইরা যাবো, সারা দুনিয়ার মানুষ জানবো, তুই বুঝতেও পারবি না।
শাহিন, এ শাহিন রে, এই দে এই কিলার মিনা রে, হাই স্কুলে থাকতে হাই স্কুলে থাকতে উবালা খালি বইদেশে গেছে এই কিলার মিনা।
আচ্ছা না, তুমি টেনশন করিস না, কোনো টেনশন করিস না।
শাহিন, আমার তোর ডর ডর লাগতাছে রে শাহিন। তো ডাকাত ভাইয়া পলা রে শাহিন, পলা।
শাহিন পেশা বিকাল পাঁচটার মাঝে পুকুর পাড়ে আসলে তো ভালোই, না আসলে আমি ঝাঁপ দিব,
আল্লাহ রে, এই মেয়ে তো পানিতে জাপ দিব, মনে হয় মইরাই যাইব, আমার এই মেয়ের বাঁচাইতেই হবে।
কিন্তু সাঁতার শিখবো, প্রেমে না পারলেও পানিতে পারবো।
এই কি হয়েছে তোমার? এই চলো তাই, আরে জাপ দিলাম।
ছাড়েন আপনি আমার, ছাড়েন ভাই, ভাই ছাড়েন আপনি আমারে,
আরে পানিতে জাপ দেওয়া, আরে পানিতে তোমার জাপ দিব না, চলো স্যার বাড়িতে যাই।
ছাড়েন আপনি আমারে, ছাড়েন না রে ভাই, আমার কথাটা বুঝেন। আমি কি আমি কি বলি আপনি শুনেন, আপনি আমার কথাটা বুঝেন, শুনেন না ভাই, ছাড়েন আপনি।
আরে চলো তোমার বাড়িতে বুঝায় বলবো। হ্যাঁ আরে আসো স্যার, তুমি বাড়িতে যাই, বাড়িতে বুঝায় বলবো।
সময়টা খুব টাইট রে, কিন্তু আমি প্রেম না পারি, কিন্তু নাটক পারি। এবার কিন্তু আমি নাটক করে দেখাবো। আমি কত ভালোবাসি না, তুমি এতদিন হ্যাঁ, সেই জন্য তুমি আমার বিয়ে করছো না, আমি তোমার বিয়ে করছি।
সেজন্য তো আমি তোমারে বিয়ে করছি। যাই হোক, বিয়ে তো তুমি করছো।
হ্যাঁ, তো তুমি আমার বিয়ে করে কেউ উল্টা, আমি আছে তোমারে ভালোবাসি নাকি?
তুমি এর রোদের মধ্যে আমাকে দাঁড়ায় করে ফেলবা? চলো বাসাতে।
আরে না লই যাবে দাঁড়াইতো না, তোমার লই অনেক পার্কে যাবো এখন নাকি?
উফ, সব গরম করতেছে, আমাকে বাসাত নিয়ে যাও।
আরে গরম লাগবে না, ঠান্ডা লাগবে, দুইজন একসাথে গেলে গরম লাগে না।
বোরকা পরে আমার খুব গরম লাগতেছে, আমাকে বাসা
আরে গরম লাগে তোমাকে আমি ভালোবাসি না, অনেক অনেক ভালোবাসি না।
এখানে কি হ্যাঁ, এখানে কিসের সার্কেট চলতেছে?
কি হ্যাঁ তুমি জানো না ওরা আমি বিয়া করে আনছি,
বিয়া করে আনছি মানে?
এর নাম বেটি বানো বিয়া করে আনছি, তুমি জানো না?
জি আপা, এখন থেকে আমি শাহিন পেঁচার ওয়াইফ।
মানে আমি কিছু বুঝলাম না। ও আপনি যদি শাইন পেশার ওয়াইফ হয়ে থাকেন তাহলে আমার ভবিষ্যৎ কিসের?
তোমার কিসের ভবিষ্যৎ? ও আমার ভবিষ্যৎ, ওই আমার সব কিছু।
ও আপনার ভবিষ্যৎ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও যদি ভবিষ্যৎ হয় তাহলে আমি কি?
এই যাই যাই কিন্তু
তোরে শাহিন, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছস, তুই আমার ভালোবাসা বুঝোস নাই, আমার কষ্ট বুঝোস নাই। এখন তুই দেখ আমি পুকুরে জাপ দিয়ে মরমু।
তাই নাই তুই মরিস না, মরিস না রে, তোর আগে আমি যাবো। আমি মোর প্রেম করতাম না, আজ থেকে মুরগি ফেলবা, মুরগি চুপচাপ থাকে।
মুরগিও টাটকা দেখা প্রেম করে।